হারি হারি তাই তো চলে আসলাম শ্বশুর বাড়ি। শালিকা আমার দেখতে ভালো, বায়না ধরে বেশি। 100 টাকা দেয়াতে শালিকা করছে অনেক পাগলামি। আর এদিকে আমার শ্বশুর বাড়িতে করেছে অনেক রান্না বাড়ি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে আজকে সোনিয়াকে নিয়ে আর মেয়েকে নিয়ে চলে যাচ্ছি শ্বশুর বাড়িতে। আসলে ঈদ গেছে হইতে কোনো দিকে যাইতে পারি না, দোকান না যায় ঝামেলার কারণে। তো অনেকে আমার শ্বশুর বাড়ি দেখার জন্য আগ্রহ করতেছেন, তো আজকে আমি দেখাবো আমার শ্বশুর বাড়ি কোথায়, আর ইনশাআল্লাহ সবাই দেখতে থাকুন।
ও আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে সবকিছু বলার চেষ্টা করব। আমি আর সোনিয়া সহ আমরা সবাই চলে আসলাম শ্বশুর বাড়িতে। আমি আসতে না আসতে আমার একমাত্র শালা আমাকে কোলে করে নিয়ে খুব সুন্দর করে খাটের উপরে বসিয়ে দিল। আর এদিকে সোনিয়া আমার ছোট মেয়েকে কোলে বসিয়ে দিল। আর হুট করে দেখি আমার শ্বশুর আব্বা চলে আসলো। আসি মাত্র আমার ছোট মেয়েকে নিয়ে আদর করলো। আর পরে আমার একমাত্র শালি আসি আমার ছোট মেয়েকে কোলে নিয়ে অনেক আদর করতেছেন। এদিকে আমি আর আমার বারা শালা সহ অসহায়ের মতন বসে আছি। কখন খাবার আসবে শর্মে কাউকে বলতে পারতেছি না। হুট করে দেখি আমাদের জন্য খাবার আসতেছে। মন চাইতেছে শ্বশুরবাড়ির খানা একসাথে সবগুলো খেয়ে নিতে। আসলে মান সম্মানের বিষয়, তাই আগে থেকে সোনিয়াকে ডেকে নিয়ে আসলাম। সোনিয়াকে বললাম বেশি বেশি করে নাও, আজকে খেয়ে শ্বশুরবাড়ির খানা ফুটেই ফেলবো। শ্বশুরবাড়ির খাওয়া যে এত মজা আগে জানতাম তাহলে বিয়ে আরো দুইটা করে করতাম। খেয়ে তো বিপদে পড়লাম, শালিয়ে তো আসি আমাকে চাবি ধরলো।
আসসালামু আলাইকুম ভাইয়া, ঈদ মোবারক।
ওয়ালাইকুম সালাম, ঈদ মুবারক।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আমাদের শালিকা বসেন, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি।
তো জি আলহামদুলিল্লাহ, খুব ভালো কাটছে।
ঈদ কেমন কাটলো ভাইয়া?
আপনার কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ ভালো কাটছে।
যাই হোক, তো শালিকা আইছে।
যাক, আপনাদের দুজনে দেখে খুশি হয়েছি, আসছেন ভালো হয়েছে। অনেকদিন পরে দুলাভাই দুইজন, দুই দুলাভাই একসাথে হয়েছে, অনেক ভালো লাগছে আমার কাছে।
হ্যাঁ আমরা দুই ভাই একসাথে।
তো ভাই আমার ঈদ বকশিস কই? ঈদের বকশিস পাবো না আমি?
ঈদ বকশিস লাগবো কেন?
জি অবশ্যই, একমাত্র শালি বলে কথা।
বললাম ভাই ঈদ বকশিস আর দেন,
দেখেন, এখানে তো কোনো টাকা নাই।
আর দেন না, আসো তো
কই, নাই তো।
শালিকার একটা মক্কা কামাইলাম। তো টাকা তো না, শালিকার ঈদ বকশিস কিভাবে দেবো? কি 10 টাকা আছে না? 10 টাকা, 10 টাকা দেন না, না 100 টাকা বেশি যেত আমি। হ্যাঁ ধর না, এটা আমার দুইজনের পক্ষ থেকে 110 টাকা দিতাম মনে হচ্ছিল।
মাত্র 100 টাকা। কি বলেন, 100 টাকা কি হয়?
10 টাকা তো দিলাম, দিতাম নাকি? হ্যাঁ
100 টাকাতে এখন কি হয়?
হয় হয়, সবকিছু হবে।
হ্যাঁ, 100 টাকাতে কিছু হয় না। আরো দেন, ধরেন।
আপনারা বলেন, যদি গাইজরা বলে দেওয়ার জন্য দিব অবশ্যই, যদি সবাই কমেন্ট করেন শালিকে কি দেয়া যায় কিনা।
না, 100 টাকাতে হবে না।
যাক আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া শেষ করলাম, শালিকেও বিদায় দিলাম। আর এদিকে শালা এসে আমাকে ধরছে চাবি। আসলে আমি আপনাদেরকে ভিডিও শুরুতে বলছিলাম আমার শ্বশুরবাড়ি কোথায় আর বিয়ে কোথায় করেছি। তো বিয়ে আমি আমার এলাকাতে করেছি। ওরা আমার আত্মীয় হয়, আমি ওদের আত্মীয় হই। আর সোনিয়ার সাথে আমার সম্পর্ক ছিল, সমাজ এটা জানতো। তো পরিবারের সবাই মিলে আমাদেরকে বিবাহ করাইয়ে দে। এটাই ছিল আমাদের আজকের এই ভিডিও। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।